যে তোমরা আদমকে সেজদা করো। সমস্ত ফেরেশতারা আদম আলাইহিস সালামকে সেজদা করেছিল, কিন্তু ইবলিস সেজদা করে নাই। সেজদা না করে সে অভিশপ্ত হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। আল্লাহ রাব্বুল আলামিন যখন ফেরেশতাদেরকে এই পৃথিবীর সৃষ্টি করবেন কিনা, এই পৃথিবীর মধ্যে নতুন খলিফা সৃষ্টি করবেন কিনা, এই বিষয়ে যখন ফেরেশতাদের সাথে আল্লাহ তাআলা পরামর্শ চেয়েছিলেন, তখন ফেরেশতারা বলেছিলেন, আল্লাহ আপনি কি এই পৃথিবীর মধ্যে আবার এমন একটা জাতিকে সৃষ্টি করতে চান যারা দাঙ্গামা হাঙ্গামা করবে, চাঁদাবাজি করবে, টেন্ডারবাজি করবে, রক্তাক্ত করবে, এমন একটা জাতিকে আবার কি আপনি চান নাকি আনতে? আমরা ফেরেশতাই তো আপনার তাসবিহ তালিল পড়ার জন্য যথেষ্ট। ফেরেশতারা এক কথা বলেছে। আল্লাহ তাআলা বলেন, ইন্নী আলামু মা লা তা'লামুন। ও ফেরেশতারা, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। বলেন সুবহানাল্লাহ। প্রথমে এই পৃথিবীতে জিন জাতি ছিল। কোন জাতি বলেন? জিন জাতির কন্যা কন্যার সুরে সব মনে করেন যে উচ্ছৃঙ্খল হয়ে গেছে। আল্লাহ এই জাতিকে ধ্বংস করে দিয়েছেন, আবার মানব জাতি আল্লাহ তাআলা এই পৃথিবীতে সৃষ্টি করেছেন। ফেরেশতাদেরকে নিয়ে বৈঠক বসলে তারা বললেন যে তারা তো হাঙ্গামা দাঙ্গামা করেছে, আমরাই তো আপনার তসবিহ পড়তেছি, তাহলিল পড়তেছি, আল্লাহ আপনাকে ডাকার জন্য তো আমরাই যথেষ্ট। আল্লাহ তাআলা বললেন যে আমি এমন একটা জাতিকে সৃষ্টি করব যাদের ব্যাপারে তোমাদের নলেজ নাই। সুবহানাল্লাহ। তাহলে ফেরেশতা কি পরিমাণ আছে এটা আমরা কেউ জানি না, কিন্তু একটা ধারণা করতে পারি। কেমন ধারণা? তাবারানী শরীফের মধ্যে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই পৃথিবীর মধ্যে আসমান এবং জমিনের এমন একটা কোনো স্থান খালি নাই যে স্থানের মধ্যে ফেরেশতার সেজদা পড়ে নাই। সুবহানাল্লাহ বলবেন না? এই গোটা পৃথিবী আসমান এবং জমিনের মধ্যে এমন কোনো স্থান বাদ নাই যেখানে ফেরেশতার সেজদা পড়ে নাই। তাহলে ফেরেশতা কম না বেশি?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা এক্সাম্পল দিয়েছেন। আমাদের এই কাবা থেকে ঠিক উপরে বাইতুল মামুর, সপ্তম আসমানের উপরে বাইতুল মামুর ফেরেশতাদের একটা কাবা আছে। আমরা যেমন মক্কার দিকে ফিরে নামাজ আদায় করে মক্কাকে কেন্দ্র করে আমরা তোয়াফ করে, এটা হচ্ছে মুসলমানদের জন্য কাবা। আর সপ্তম আকাশে আসমানে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের জন্য বাইতুল মামুর একটা ঘর নির্মাণ করেছেন, এটা হচ্ছে ফেরেশতাদের কাবা। বলেন সুবহানাল্লাহ। প্রত্যেক দিন সেই কাবা ঘরের মধ্যে অর্থাৎ বাইতুল মামুরে ফেরেশতারা একসাথে সত্তর হাজার নূরের ফেরেশতারা তারা কি করে? তোয়াফ করে। সুবহানাল্লাহ। এই বাচ্চাটি উপরে উঠতেছে একদম, দেখেন, একসাথে সত্তর হাজার নূরের ফেরেশতারা সেই বাইতুল মামুরকে তোয়াফ করতে পারে। এই একসাথে সত্তর হাজার নূরের ফেরেশতা যারা জীবনে একবার তোয়াফ করেছে, কিয়ামতের আগে তারা আর কোনোদিন তোয়াফ করার শিডিউল পাবে না। সুবহানাল্লাহ। চিন্তা করতে পারেন, একবার যে তোয়াফ করছে, তাহলে এই পৃথিবীর সৃষ্টি লক্ষ কোটি বছর একসাথে সত্তর হাজার ফেরেশতা তোয়াফ করছে, কিয়ামতের আগে তারা আর দ্বিতীয়বার এই বাইতুল মামুরকে তোয়াফ করার সুযোগ পাবে না। কিন্তু আমরা যারা একবার উমরা করি, দ্বিতীয়বার উমরা করার সুযোগ আছে না নাই? একবার তোয়াফ করছি, আবার একবার উমরা করছি, একসাথে কয়েকটা উমরা আমরা করি, করি কিনা? তার মানে বোঝা যায় যে সেই স্পেসটা কি থাকে। হাজী সাহেব একসাথে তিরিশ বা পঁচিশ লক্ষ একসাথে হজ করে, আর সেখানে একবার যারা তোয়াফ করেছে, এমন তো না যে একবার হজ করছে আর দ্বিতীয়বার যাইতে পারবে না, বিষয়টা কি এমন? কিন্তু ফেরেশতা এত বেশি যে আল্লাহ তাআলা শিডিউল করে দিয়েছেন যে তোমরা যারা একবার তোয়াফ করছো কিয়ামতের আগে আর সুযোগ নাই, কারণ কি ফেরেশতা তো বেশি। সুবহানাল্লাহ বলবেন না? ফেরেশতা হচ্ছে স্পেশাল ফোর্স। ফেরেশতা কি? Special force. এই বাংলাদেশের নিয়ন্ত্রণের জন্য আমাদের সেনাবাহিনী আছে, পুলিশ আছে, বিজিবি আছে, র্যাব আছে, আছে কি না? আল্লাহ রব্বুল আলামিন গোটা পৃথিবীর মানুষকে মনিটরিং করার জন্য এই স্পেশাল একটা জাতিকে, ফেরেশতাকে তৈরি করেছেন। বলেন সুবহানাল্লাহ।
এই ফেরেশতারা তাদের প্রধান কিছু কাজ আছে, স্পেশাল চারজন ফেরেশতা আছে, আছে কি না? প্রথম হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, যাকে আল্লাহ রব্বুল আলামিন এত ক্ষমতা এত পাওয়ার দিয়েছেন, যিনি তার ছয়শত নূরের পাখার মাধ্যমে একবার যদি তিনি পাখাটা একবার যদি জাপটি মারেন, এই পৃথিবীর এই প্রান্ত থেকে সেই প্রান্ত চলে যান। সুবহানাল্লাহ বলবেন না? জিবরাইল আলাইহিস সালামের ছয়শত নূরের পাখা আছে, তিনি একবার যদি একটা পাখা যদি জাপটি মারেন, পৃথিবীর এই প্রান্ত থেকে এই প্রান্ত শেষ, মাঝখানে আর কিছু নাই। ক্ষমতা কম না বেশি? কথা বলেন, কম না বেশি? তার কাজ হচ্ছে আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল করে নবী রসুলদের কাছে নিয়ে যাওয়া। কথা বলেন ঠিক না? আরেকজন ফেরেশতা, আমি খুব শর্টলি বলছি, আরেকজন ফেরেশতা হচ্ছে হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি এই পৃথিবীর মধ্যে বৃষ্টি বর্ষণ এবং রিজিক বন্টনের দায়িত্বে নিয়োজিত আছেন। বলেন সুবহানাল্লাহ। কোথায় বৃষ্টি হবে, কি পরিমাণ হবে, এই সবটা মেনটেন করেন হযরত মিকাইল আলাইহিস সালাম। দেখবেন যে এক গ্রামে বৃষ্টি আছে, আরেক গ্রামে বৃষ্টি নাই, আছে কিনা বলেন? দক্ষিণ পাড়া বৃষ্টি, উত্তর পাড়া রৌদ্র, একেবারে মুষলধারে বৃষ্টি হচ্ছে এদিকে, পাঁচ মিনিট বৃষ্টি হইয়া শেষ, আর ওদিকে রৌদ্র উঠে আছে, আছে কিনা? তাহলে এই যে একটা ম্যানেজমেন্ট, এটা মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা করতেছেন এবং তিনি কিয়ামত পর্যন্ত এটা করবেন। জিব্রাইল আলাইহিস সালামের ডিউটি শেষ, কথা বলেন শেষ কিনা? ওহির দরজার খোলা আছে? খোলা নাই। আরেকজন ফেরেশতা হচ্ছে হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, যার কাজ আজ পর্যন্ত শুরু হয় নাই, যার কাজ হচ্ছে সিংহার মধ্যে তিনি ফু দিবেন, সিংহার ফুয়ের মাধ্যমে এই পৃথিবীটা চূর্ণ বিচূর্ণ হয়ে কিয়ামত প্রতিষ্ঠিত হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে জিব্রাইল আলাইহিস সালামের কাজ শেষ, ইসরাফিল আলাইহিস সালামের কাজ শুরুই হয় নাই, আর মিকাইল আলাইহিস সালামের কাজ চলমান আছে। আরেকজন ফেরেশতা আছে হযরত আজরাইল আলাইহিস সালাম, ওনার কাজ কি শেষ না চলে? কথা বলেন, শেষ না চলতেছে? কতদিন পর্যন্ত চলবে? শুধু কিয়ামত নাই, একেবারে কিয়ামতের শেষ পর্যন্ত যখন আল্লাহ বলবেন কে আছে, সেদিন সমস্ত ফেরেশতাদের রূহকে কবজ করার পর আজরাইল আলাইহিস সালাম বলবে, আল্লাহ আপনি আছেন আর আমি আছি, আর কেউ নাই।
সুবহানাল্লাহ বলবেন না? তাহলে সেই সীমাটা কতটুকু বুঝতে পারতেছেন? মানে সমস্ত মানুষের রূহকে কবজ করার পর ফেরেশতাদের রূহকেও কবজ করা হবে। ইসরাফিল আলাইহিস সালাম সিংহে ফু দিবেন, কিয়ামত হবে, ওনার রূহ তো ফু কবজ করতে হবে। সবার রূহ কবজ করার পর জিজ্ঞাসা করবেন আজরাইল আলাইহিস সালাম, আজরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করবেন আল্লাহ যে আর কে আছে? তিনি বলবেন আল্লাহ আপনি আছেন আর আমি আছি। আপনি তো মরবেন না, কারণ ওয়ায়াবকা ওয়াজহু রব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, বাকি থাকবে আমার মহান প্রভু, সব কিছু ধ্বংস হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সূরা রহমানের মধ্যে বলেছেন, কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।